রিপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি দেখাতে চাচ্ছেন?
ভাই আজকের ভিডিওটা হবে অনেক ইউনিক এবং অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যাদের বাসায় পুরাতন আইপিএস আছে আর এই ধরনের ব্যাটারি আছে, তারা যদি সোলার এর মাধ্যমে আপনার বিদ্যুৎ বিল কমানোর উদ্দেশ্যে যদি আপনি হাইব্রিড করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে রাখবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো যদি আমি শুরু করি কিভাবে আপনি আপনার বাসার পুরাতন আইপিএসটাকে সোলার আইপিএসে রূপান্তর করবেন, প্রথমে যদি আমি দেখাই, আমাদের এই কনভার্টার মেশিনটার মাধ্যমে কিন্তু আপনি আপনার পুরাতন আইপিএস এবং ব্যাটারিকে কাজে লাগিয়ে এবং শুধুমাত্র এই ধরনের সোলার এবং কনভার্টার মেশিনের মাধ্যমে আপনি সোলার আইপিএসে রূপান্তর করতে পারবেন। সারাদিন আপনাকে দিনের বেলায় যতক্ষণ সূর্যের আলো আছে ততক্ষণ আপনি সোলার থেকে আপনার বাসা বাড়ির ফ্যান, লাইট আইপিএসের মাধ্যমে যেগুলো চালান আর কি, ওইগুলো সরাসরি সোলারের মাধ্যমে চালাতে পারবেন। এবং রাত্রে আপনি কিন্তু সেম আইপিএসের মতো আগে যেভাবে ব্যবহার করতেন সেমভাবেই ব্যবহার করতে পারবেন। তা আমি যদি একটু কানেকশনগুলো দেখাই যে কীভাবে কানেকশনগুলো করবেন, একটু কাছাকাছি একটু দেখান। এই পাশে দেখেন আপনার প্যানেলের লাইন আছে, ব্যাটারির লাইন আছে। আপনার আইপিএসের যে ব্যাটারির কানেকশনটা আছে এটা তো এইভাবে থাকবেই। এই জায়গা থেকে দুইটা ব্যাটারি কেবল এনে আপনি এই জায়গায় ব্যাটারির লাইনে লাইন দিবেন এবং আইপিএসের এই যে কানেকশনটা, আমাদের এই যে এই সকেটটা, আপনার আইপিএসের যে সকেটটা থাকবে এটা আমাদের এই যে মেশিনের যেই সকেটটা আছে এই সকেটের ভিতর লাইন দিবেন। আর এই কনভার্টারের যেই আপনার সকেটটা আছে এটা আপনি বিদ্যুতের লাইনে আপনি সংযোগ করে দিবেন। এবং পাশাপাশি এই যে সোলারের যেই অপশনগুলো আছে এই জায়গায় আপনি এই ধরনের সোলার যদি আপনার লোড কম হয়, যদি 500 ওয়াট বা 600 ওয়াট মতো লোড হয়, যেমন আপনার দুইটা ফ্যান, তিনটা ফ্যান বা পাঁচটা লাইট যদি এই ধরনের লোড হয়, তাহলে আপনি 12 ভোল্টের এই ধরনের প্যানেল সর্বোচ্চ 800 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন এটার মাধ্যমে। এবং যদি 24 ভোল্ট হয়, আপনার যদি ডাবল ব্যাটারি হয়, সেক্ষেত্রে আপনি এই ধরনের 24 ভোল্টের প্যানেল আপনি এটার ভিতরে ব্যবহার করতে পারবেন। এটার আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়, 50 এম্পিয়ার যেটা 800 ওয়াট 12 ভোল্ট প্যানেল লোড দেওয়া যায়, এবং 100 এম্পিয়ার যেটা 24 ভোল্ট প্রায় 2000 ওয়াট পর্যন্ত প্যানেল লোড দিতে পারবেন আপনি।
ভাই এই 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 ডিভাইসটার নাম কি ভাই? এটা
ভাই এটা হচ্ছে আমাদের কনভার্টার মেশিন। এটারে আমরা বলি হচ্ছে সোলার হাইব্রিডে রূপান্তর করার মেশিন আর কি। তো আপনাদের যাদের পুরাতন আইপিএস বা পুরাতন ব্যাটারি আছে, আপনি চাচ্ছেন যে আপনার এই পুরাতন আইপিএস এবং ব্যাটারিটাকে সোলার আইপিএসে রূপান্তর করার জন্য, তাদের জন্য এই ডিভাইসটা।
এটা কি ভাই এমপিপিটি কাজ করে?
জি ভাই, এটা এমপিপিটি কাজ করে। জি,
আচ্ছা, এটা কি 12-24 অটো?
এটা 12 ভোল্ট 24 ভোল্ট দুই ধরনের প্যানেলই লোড দেওয়া যায়। এটা রেট যদি বলি, 50 এম্পিয়ার যেটা আছে আমাদের কাছে, 50 এম্পিয়ারের রেটটা রাখতেছি 4500 টাকা, এবং 100 এম্পিয়ার যেটা আছে এটার দাম রাখতেছি আমরা 5500 টাকা। আপনার যদি 500 ওয়াট বা দুইটা ফ্যান দুইটা লাইট লোড থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখা গেল 400 ওয়াট সোলার লাগাই দিলেন, এই কনভার্টারটা নিলেন, 400 ওয়াট সোলারের দাম আসবে 10,000 টাকা, একটা কনভার্টার মেশিনের দাম ৪,৫০০ টাকা, সাথে প্যানেল স্ট্যান্ড, তারপর আপনার কেবল সব কিছু সব আপনার ২০,০০০ টাকার ভিতরে কিন্তু একটা হাইব্রিড সেট পেয়ে যাচ্ছেন। আপনার পুরাতন আইপিএস এবং ব্যাটারিটাকেই সোলার আইপিএসে রূপান্তর করতে পারবেন।
মাত্র ২০,০০০ টাকা। কয়টা ফ্যান ভাই? ৫-৭টা ফ্যান চালাবে মনে হয়।
ভাই আপনি আপনার আইপিএস মেশিন এবং ব্যাটারির মাধ্যমে যেই ফ্যান চালাচ্ছেন ওইগুলাই কিন্তু আপনি সোলারের মাধ্যমে সারাদিন সূর্যের আলোর মাধ্যমে চালাতে পারবেন।